চলে না, এসব তো গদবাঁধা কথা।
আব্বা রিটায়ার করছে তো ভাইয়া করবে কি?
আমি বলতে চাচ্ছি আব্বা রিটায়ার করলে তো আমাদের এ বাসা ছাড়তে হবে। আমাদের তো ঢাকায় কোনো বাড়ি নেই, কোথায় থাকবো?
ভাইয়া, আব্বা পেনশন কত পাবে? আব্বা তো বড় চাকরি করতেন, পেনশনও নিশ্চয়ই অনেক টাকা পাবেন।
হ্যাঁ, পেনশনের টাকায় তো বাসার অর্ধেক ভাড়াও হবে না।
আমরা তিন ভাই বোনই এখনো কলেজেই পড়ছি।
বড় ভাইয়া তো কেবল চাকরিতে ঢুকলেন, কত আর মাইনে পায়?
আমি বললাম দেখে নিও, বড় ভাইয়া সংসার খরচের জন্য এক পয়সাও দিতে পারবে না।
এখনো তো কিছু দেয় না, মাইনের সব টাকা নিজেরাই খরচ করে।
ভাইয়া কতই দিতে পারবে? নিশ্চয়ই 2-1 হাজার টাকার বেশি না। এ টাকায় সংসারের কি হবে?
আমার খুব চিন্তা হচ্ছে ভাইয়া।
আমরা এই বাসা ছেড়ে কোথায় যাব ভাইয়া?
তোদের চিন্তা করতে হবে না, পড়।
আসিফ দেখ, তোর আব্বা বাজারে যায় না, আজ কেমন সুন্দর বাজার করেছে। সবকিছু পছন্দ মতো, পরিমাণ মতো, একেবারে ঠিকঠাক এনেছে।
ভাইয়াকে শাক আনতে বললে 1 কেজি ঢেকি শাকই নিয়ে আসে।
ঢেকের শাক তাও ভালো, লাল শাক খেতে খেতে মুখ একেবারে লাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, যাও না একদিন বাজারে, দেখবে মজা।
আমাদের বাজার করা অ্যালাউ করলে বাজার করা নিয়ে কোনো সমস্যাই থাকতো না।
ওরে বাপ রে বাপ, অনেকদিন পর কাঁচা বাজারে গিয়ে বুঝতে পারলাম বাজার করা খুবই কঠিন। হ্যাঁ রে আসিফ, আজ আরিফ আর সাথীর আসার কথা না? তো সকালের কোচ ধরলে তো দুটোর মধ্যে পৌঁছে যাওয়ার কথা।
হ্যাঁ, এতক্ষণ তো আসার কথা।
কোচ পৌঁছানোর কোনো সময় ঠিক নেই আব্বা।
ও,
ঠিক মতো ফেরি ধরতে না পারলে সন্ধেও হয়ে যায়। সেদিন যশোর থেকে আমার এক বন্ধু এলো একদম সন্ধ্যের পর।
আম্মা, ভাইজান আর ভাবি আইছে।
কিরে ও তাই নাকি?
ভাইয়া ভাবি এসেছে।
কই,
বান্তুর মা, সুটকেস আর ঝুড়িটা নিয়ে এসো।
ও, আজকে কোচ ঠিক সময় এসেছে নাকি?
কেমন আছিস বাবা?
হ্যাঁ,
ফেরি ঘাটে দেরি হয়েছে, নদীর পানি বাড়াতে ঘাট শিফট করেছে।
তোকে এমন শুকনো দেখাচ্ছে কেন রে? শরীর ভালো তো?
হ্যাঁ মা, ভালো।
আব্বার শরীর ভালো তো? আম্মার?
আমি ভালোই আছি মা। তোমার আব্বার শরীরটাই।
মাঝে মাঝে প্রেশারটা একটু বেড়ে যায়, ও কিছু না। তাই বেয়ান সাহেব আর শরীর কেমন?
মার শরীর এখন মোটামুটি ভালো, এখন উঠে বসতে পারেন।
একবার স্ট্রোক হলে উঠে বসতে সময় লাগবেই।
আরে বাপরে, ভাইয়া ভাবি কত পেয়ারা এনেছে।
গাছের পেয়ারা ভাইয়া?
পেয়ারা গাছের না তো কি আকাশে।
এটা তো হাসার কি হলো? আমি কি মিন করেছি ভাইয়া ভাবি বুঝেছে।
আরে শোন, খাওয়া দাওয়া সেরে একটু আসিস, আলাপ আছে।
কিসের আব্বা?
না, ওই কল্যাণপুরের জমির ব্যাপারটা। আমার তো কয়েকদিন পরেই রিটায়ারমেন্ট। হাউস বিল্ডিং লোন পেলে ভাবছি ওখানে বাড়ি তৈরির কাজে হাত দেবো। এখন আরো আধ কাঠা জমি পাওয়া গেছে, আরো 20,000 টাকা দিতে হবে।
আরো 20,000 টাকা?
মা, এই দুধটুকু।